কত সমস্যা এবারে না না
কিন্তু তুই কেন লই আইছ বুঝাইতাছে।
বেটা আমাদের হুদাম
পারতায়।
আসসালামু আলাইকুম। আমরা এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট।
বেটা বোধা বেটা
হ্যাঁ
আমরা এখন আমাদের তৃতীয় দিনের স্টার্টিং শুরু শিলং থেকে আমরা চলে যাচ্ছি। আজকে ডাউকি যাব, আর মাঝখানে একটা শুধু স্পট আজকে আমাদের পড়বে। আর ক্রাংসুরিটা দুইটা স্পট ছিল। ক্রাংসুরি এখন যারা আসবেন তাদেরকে একটু সতর্ক বার্তা, আপনারা ইন্টারনেটে সার্চ করে আসবেন। ক্রাংসুরি নাকি তাদের ভিলেজ পলিটিক্স বা ওদের কারণে নাকি স্থানীয় লোকদের একটা ঝামেলা হয়েছে দুইটা গ্রামের, সেটার কারণে ক্রাংসুরি বন্ধ। তাই এটা জেনে আসবেন আগে, আমরা এটা পরে আমি শুনতে পাইছি। তো পিপি ঝর্ণাটা আজকে আছে, এই ঝর্ণাতে আমরা আজকে যাবো। তো এখন সহি সালামত যাইতে পারি, এটাই হলো আল্লাহর কাছে প্রার্থনা। আর এখন আমাদের ভিতরে শেষ ফিনিশিং গাড়ির আকাশ, हम जा रहा है না, আকাশ আমার সাথে আছে। দেন এই যে আমাদের শিমুল ভাই বিদায় লগ্নের চেহারা দেখেন, 3 দিনের চেহারা, 3 দিনের, এটা 3 দিনের চেহারা, হ্যাঁ 3 দিনের চেহারা।
জি জি
এটা এখন কিন্তু আমাদের হিরোর কিন্তু চেহারা কোনো ইয়ে হয় নাই, মলিন হয় নাই, চকচকিয়ে আছে।
চকচক করতেছে। হ্যাঁ
আকবরের কিছু দাড়ি পাকড়া পাকড়া দেখা যাইতেছে 3 দিনে। সোহেলের কিছু রং উঠে গেছে দাড়ির থেকে, রং উঠে গেছে গা।
আচ্ছা,
হুজুর আজকে ঘুমাইছে আজকে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার মামার আলহামদুলিল্লাহ। আর এই যে আমাদের ডাক্তার সাহেব,
ডাক্তার
ভালো।
হ্যাঁ আপনি কিছু ডায়লগ দেন, আপনার ছিল চেহারা পুঞ্জির, হ্যাঁ
ফেমাস
আপনারা ভাইরাল হয়ে যাবেন গা।
আবার সুমনে যাবো।
তো ঠিক আছে, আমরা এবার আবার দ্বিতীয় পর্বে ভিডিও অন করবো, আমরা দেখবেন যে ওই যে ঝর্ণাটা।
তো সব কিছু মিলে আজকে আমরা নিজের মাতৃভূমি ছবি যাইতেন
যত তো সেটা হয় 4-5 দিনের পর আর ভালো লাগতো না, যাইতে হবে নিজের দেশে। হ্যাঁ যত সুন্দর জায়গা হইতে যাইতে হবে।
ইয়ে নাই,
সেরাবান্দি গিয়ে খাওয়ান খাইতে না ভাই, জীবন নষ্ট।
সিকিম দার্জিলিংয়ে গেলে একটা কথা, ওখানে খাইতে হলো ইয়া এক বেলা মাছ পাইব 11 দিনের মধ্যে, আর বাকিগুলো এক বেলা ডিম দেয় দুইটা, আরেক বেলা দেয় মাংস, আবার মাংস আবার আনলিমিটেড
11 বেলা
বুবে বুবে কোথায়?
বুফে দেয়। ওই আমি যে সিকিমে ট্যুরগুলি করি,
ও সিকিম।
খাবার পুরা সিলেট।
একবার
আমি তো এই কক্সবাজারের মতো জানে রাস্তা
না না, সিলেটের
ওই তোর কক্সবাজার ওই সিলেট গেলে খাটে।
সিলেটে তো ওই সেই এয়ারপোর্টের ওই সাইড দিয়ে কিছুটা।
না না, পুরা সিলেটের মতন।
পুরা সিলেট হয়ে যা।
সিলেটের আপনার চতুর্দিক দিয়ে উঠান আছে, চতুর্দিক।
আমরা সিলেটে কি মনে করছেন? আমরা সব সিলেট হইলো, আর আমরা
রাস্তা ওই রকমের সেম ফাঁস সেম সেম,
হ্যাঁ সেম।
মাধবপুর সারা বাংলাদেশের শ্রেষ্ঠ থানা।
খালি ইটটি পার্থক্য আছে, ইটটি
আমরা ইয়ে হয়েছে, এমপি হয়েছে সবচেয়ে বড় লোক থানা, আমরা এমপি হয়ে গেছে বর্তমান যে এমপি, ভাইরাল এমপি কইছে আমরা মাধবপুরের থানা হইলো সবচেয়ে দামি থানা।
কোন এমপি? কোন এমপি? কোন এমপি? Viral MP.
আপনারা কেউ জানেন সবচেয়ে সম্পত্তি হয়েছে মাধবপুর থানা, শ্রেষ্ঠ থানা।
হ্যাঁ সুধীর ভাই কিছুই বোঝে না।
আরে হইতে এটা তো গাজীপুরের সবার সেরা। এত কইলি এত কথা কইয়া লাই হইলিছে, টিয়া হইলিছে, মনে হইতো 2 লাখ
ভিডিও বাইরে
ভিডিও ভাইরাল হয়েছে। এই কথা কোন বলি এটা ভাই জানেন না।
এর কারণে আরো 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 যাইবো বা আমরা চুনারুঘাট।
লুসিং নাই। আরে কারেন্ট লাগে আলোচনা করছেন, কারেন্টটা পাই না। বলে মানবতা বলে আমি আর প্রথম তুমি পাটপা।
আরে দাও করে।
হ্যাঁ,
এরা আমরা দেশটা ফলো করতাম না, ব্যাপার না।
আমরা স্মার্ট।
আমরা ইন্সপায়ার থেকে মানে চোখ লেগে গেছে গেলেও
স্মার্ট বাংলাদেশ।
বার দা হন স্টেজ বানালে মিয়া, বার দা হন স্মার্ট বানালে স্টেজ বানালে কি এটা বুঝি স্মার্ট যদি দিকে হল হইব
রাজাকার বাংলাদেশ।
স্মার্ট বলতে যায় শালা ভেঙে পড়ে যায়।
বাপ ধরে খাওয়া বুঝে রে বাপ।
পাঁচটা দেবো যা বাদ গিয়া
নো এন্ট্রি
বাদ দিয়েছি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
কোনো সমস্যা নেই।
ভাই।
পুলিশের
ভিতরে গেছেন।